আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি দেশ এবং প্রবাসে সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আনোয়ার হোসেন জুয়েল। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি মরিচাকান্দি লঞ্চঘাট। আপনারা দেখতে পাচ্ছেন যে মরিচাকান্দি লঞ্চঘাট, এটা এটা হচ্ছে দুইতলা লঞ্চ। আর এই মেঘনা নদী পথে এটা যাবে নরসিংদী। আর আজকের এই লঞ্চের জার্নিটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনারা আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আমি লঞ্চের ভিতরে প্রবেশ করছি। আমরা দীর্ঘ প্রায় চার দিন ব্রাহ্মণবাড়িয়া এবং বাঞ্ছারামপুর থানায় আমরা ছিলাম এবং ঘুরে দেখেছি, অনেক ভালো লেগেছে। এবং আজকে আমাদের শেষ দিন, আমরা চলে যাচ্ছি বাড়ির পথে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের গন্তব্য যাতে আমরা যাতে আমাদের গন্তব্যে সহি সালামতে পৌঁছাতে পারি। আপনারা দেখতে পারছেন যাত্রীরা লঞ্চের ভিতরে প্রবেশ করছে। এই লঞ্চে প্রায় শত মানুষের উপরে বহন করে। অনেক বড় একটি লঞ্চ, এটা হচ্ছে দুইতলা। এই যে এখান থেকে নদীটা অনেক সুন্দর করে দেখা যায়। এই যে আমার এক ভাই আসছে, ওনার সাথে আমরা দীর্ঘদিন ঘুরেছিলাম, আজকে বিদায় দিতেছে। অনেক ভালো লেগেছে, ভাই আমাদেরকে অনেক সময় দিয়েছে। আর আমার সাথে আছে আমার আরিফুল ভাই। আমরা ইনশাল্লাহ সিলেট যাব। আল্লাহ যদি আমাদেরকে সহি সালামতে আমাদের গন্তব্যস্থানে পৌঁছে দেয়, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। এটা হচ্ছে লঞ্চ ঘাট। এই মুহূর্তে আমাদের লঞ্চ কিন্তু ছেড়ে দিচ্ছে। এই লঞ্চ গিয়ে পৌঁছাবে নরসিংদী ঘাটে। এই যে হচ্ছে লঞ্চ। এই মুহূর্তে আমরা লঞ্চের কর্মচারীর সাথে কথা বলবো এবং জানবো যে মরিচাকান্দি থেকে নরসিংদী ঘাটে যেতে কত সময় লাগে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, আপনার নাম কি?
আমার নাম রুবেল।
আচ্ছা ভাইয়া, এই যে আমরা এখন লঞ্চে উঠলাম, এটা তো দুইতলা লঞ্চ।
হ্যাঁ।
এখান থেকে মরিচাকান্দি ঘাট থেকে নরসিংদী পৌঁছাতে আমাদের প্রায় কত সময় লাগতে পারে? আচ্ছা আচ্ছা ভাই, কত সময়?
পঞ্চাশ মিনিট।
মানে সর্বোচ্চ পঞ্চাশ মিনিট।
পঞ্চাশ মিনিট।
আচ্ছা, কোনো রিস্ক আছে এই নৌকা দিয়ে?
না না, এখানে কোনো লিস্ট নাই।
রিস্ক নাই?
না না, লিস্ট কোনো লিস্ট নাই, তারপরেও যদি আমরা ভাগ্য পরিমাণে যদি হয়ে থাকে তার কিচ্ছু করার নাই।
আলহামদুলিল্লাহ। আমরা যদি আচ্ছা, এই লঞ্চের মধ্যে প্রায় কতজন যাত্রী ধরে?
এই লঞ্চের মধ্যে যাত্রী বহুত যাত্রী, দুই হাজার দুই হাজার মতো, হাজার হাজার।
এখন বর্তমানে অনুমানিক কতজন আছে?
এখন যাত্রী কম হই, এখন আমরা দুই দুই থেকে আড়াইশো যাত্রী বের হই।
আলহামদুলিল্লাহ, এই লঞ্চ প্রায় দুই হাজার যাত্রী বহন করতে পারে। আর এই লঞ্চের নামটা কি বলতে পারবেন?
নামটা কি বুঝলে?
এই যে এখানে লেখা আছে মেসার্স জামান। দুই হাজার আট সালে কি এটার উৎপত্তি নাকি? দুই হাজার আট সালে এটার উৎপত্তি। দেখেন আসলে ভাই, এই মুহূর্তে আমাদের মেঘনা নদীর ভিউটা যদি একটু দেখাতে আর কি। এই যে আপনারা, এটা হচ্ছে মেঘনা নদী পথে আমরা এই মুহূর্তে যাচ্ছি নরসিংদী খেয়াঘাট। আসলে এখানকার ভিউটা আপনারা দেখেন, এই যে কত সুন্দর সুন্দর লঞ্চ। এখানে কিন্তু যে লঞ্চগুলো দেখছেন এবং যে নৌকাগুলো দেখছেন, এগুলো হচ্ছে মালামাল টানে আর কি। ধরেন আপনি বালু, ইট, সিমেন্ট সবগুলা এই নৌকাগুলো বহন করে। আর এখান থেকে মূলত তারা কিন্তু এই নদী থেকে বালু তোলা হয়, এই নদী থেকে বালু তোলা হয়। আর এই যে যাত্রীগুলো একটু দেখাও ভাই, এই যে আমি এক যাত্রীর সাথে কথা বলি। আসসালামু আলাইকুম। লঞ্চে উঠলেন, কিরকম লাগছে যদি একটু বলতেন?
খুব ভালো লাগে, খুব ভালো।
অনুভূতিটা কিরকম? এটা কততম এই লঞ্চে?
এ তিন নম্বর নরসিংদী।
তিন নাম্বার। কোথায় যাচ্ছেন? নরসিংদী। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, লঞ্চে জার্নি করছেন, কিরকম লাগছে?
অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে। আসলে লঞ্চে উঠলে এখানকার ভিউটা কিন্তু আল্লাহ তাআলার সৃষ্টিটা খুব সুন্দর করে দেখা যায়। আর বেশি একটা রিস্ক নেই, কারণ এটা হচ্ছে দুইতলা।
জি।
এদিকে যদি আমরা আরেকটু যাই, আরেকটু কথা বলি আমাদের ভাইদের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
সালাম।
লঞ্চে যাচ্ছেন, কোথায় যাবেন?
নরসিংদী যাবো।
কিরকম কিরকম লাগছে
ফিলিংসটা ভালোই লাগছে, ভালোই লাগছে।
ফিলিংসটা? আলহামদুলিল্লাহ। ছোট ভাই কেমন আছো?
ভালো হয়।
কোথায় যাচ্ছ?
নরসিংদী।
কিরকম লাগছে অনুভূতিটা একটু বলো তো লঞ্চে?
ভালো লাগছে।
বাড়ি কোথায় তোমার?
মশা।
মহিষা। এইদিকে আসো ছোট ভাই, তোমার নাম কি?
রাহান।
জি, কোথায় যাবে?
রাহান। নরসিংদী।
কিরকম লাগছে এই যে লঞ্চে যাচ্ছ?
ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ। তো এই যে দেখেন ভাই, এই ভিউটা একটু দেখাও, এই এই দিকের ভিউটা একটু দেখাও। মাশাআল্লাহ, আল্লাহ তাআলার সৃষ্টি কত সুন্দর। আসলে দেখেন নদীটা কিন্তু অনেক বড়, অনেক বড় নদী। আর এই যে লঞ্চগুলা, আসলে এই লঞ্চগুলা অনেক সুন্দর লাগতেছে। আপনারা দেখেন এইগুলো হচ্ছে ট্রলার, আর এইগুলা দিয়ে মূলত নদী থেকে বালু তোলা হয়। অনেক সুন্দর, অনেক সুন্দর আসলে। আর আমাদের এখান থেকে যেতে প্রায় সময় লাগবে পঞ্চাশ মিনিট সর্বোচ্চ। ইনশাআল্লাহ সহি সালামতে আমরা পৌঁছে যাব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
আপনার নাম কি ভাইয়া?
মোহাম্মদ উমর ফারুক।
ভাইয়া কিরকম লাগে এই যে আপনি চালাচ্ছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো ইনশাল্লাহ।
এই কোনো রিস্ক আছে? আপনি এটা কিন্তু একটা সেবা ভাই, এই যে আপনি এখানে চালাচ্ছেন, যাত্রীরা আসছে যাচ্ছে, এটা একটা সেবা দিতেছেন, এটাও কিন্তু ভালো একটি কাজ। তো এরকম ভালো কাজ করে আপনার কিরকম লাগছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে, খুবই আনন্দ পাই মাঝে মধ্যে সেবামূলক কাজ করতে পারলে।
আচ্ছা, কোনো সময় কি ভাই রিস্কের মোকাবেলা হয়েছেন ঝুঁকিপূর্ণ?
হ্যাঁ, রিস্ক তো রিস্ক তো প্রতি প্রতি মুহূর্তেই থাকে, তারপরে সাবধানতা থাকে, অবলম্বন করতে হয়, মোকাবেলা করতে হয়। এখানে রেখে দেন।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
লঞ্চের ভিতরে ক্যান্টিনের ব্যবস্থা রয়েছে, আপনারা দেখতে পারছেন যে এটা কিন্তু নিচতলা, নিচতলার ভিতরে ক্যান্টিনের ব্যবস্থা রয়েছে। আপনারা চাইলে এখান থেকে আপনাদের পছন্দ মতো যেই কোনো খাবার আপনারা এসে অর্ডার করতে পারবেন। তার মধ্যে রয়েছে চিপস, চানাচুর, কফি, রং চা, দুধ চা, জুস, আইসক্রিম, মটর ভাজা, কেক, তারপরে টিস্যু, তারপরে যেই কোনো প্রয়োজনীয় আপনারা চাহিদা মতো খাবার এখান থেকে আপনারা অর্ডার করতে পারবেন। অনেক ভালো খাবার এই লঞ্চের ভিতরে পাওয়া যায়, ক্যান্টিনের ভিতরে পাওয়া যায়। এই মুহূর্তে আমরা দুই কাপ চা অর্ডার করছি, একটা হচ্ছে রং চা আর একটা হচ্ছে দুধ চা। স্পেশালি আমার জন্য দুধ চা, আমার অনেক ভালো লাগে দুধ চা খেতে, তো চা আমার অনেক পছন্দ।
আরিফুল ভাই, লঞ্চে জার্নি করছো, কিরকম লাগছে?
জি আলহামদুলিল্লাহ ভালো লাগছে। লঞ্চের জার্নিটা মূলত অনেক ভালো লাগে, নৌপথ তো এটা, মানে সবকিছু থেকে লঞ্চ ভালোই লাগে।
আমরা কোথা থেকে আসছিলাম? মরিচাকান্দি থেকে।
জি আমরা মরিচাকান্দি থেকে আসছি, এখন বর্তমানে নরসিংদী যাইতেছি।
আমরা আরো কত সময় লাগতে পারে মেবি? এখানে আসলে মরিচাকান্দি থেকে নরসিংদী লঞ্চঘাট কত সময়?
মরিচাকান্দি থেকে নরসিংদী যাইতে টোটালি সময় লাগে পঞ্চাশ মিনিট।
টোটালি পঞ্চাশ মিনিট। তো এই আসলে জার্নিটা খুব সংক্ষিপ্ত সংক্ষিপ্ত, তবে এখানকার ভিউটা, বিশেষ করে লঞ্চ থেকে ভিউটা অসাধারণ, ভালো লাগছে তো?
জি, সংক্ষিপ্ত। জি, অসাধারণ, অনেক ভালো লাগতেছে।
আর আরেকটা আশ্চর্য জিনিস হচ্ছে এই লঞ্চে আবার ক্যান্টিন আছে, এখান থেকে চাহিদা মতো খাবার।
হ্যাঁ, ক্যান্টিন। জি, ক্যান্টিন আছে, চাহিদা মতো। এই যে আমরা চা লইছি।
সম্মানিত দর্শক, এই মুহূর্তে আমরা ক্যান্টিন থেকে দুই কাপ চা অর্ডার করেছি, একটা হচ্ছে দুধ চা আর একটা হচ্ছে রং চা। আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে, অনেক ভালো চা তারা বানাতে পারে। আর এই ক্যান্টিনের মধ্যে আপনাদের চাহিদা মতো খাবার আপনারা পাবেন, চাইলে জুস এবং চিপস এবং ছানাচুর যে কোনো আপনারা চাইলে আপনারা খেতে পারেন। আর আলহামদুলিল্লাহ আমরা মরিচাকান্দি লঞ্চ ঘাট থেকে আমরা এই মুহূর্তে এসে পৌঁছালাম নরসিংদী লঞ্চ ঘাট। আলহামদুলিল্লাহ আমাদের জার্নিটা খুব ভালো লেগেছে এবং এই লঞ্চ থেকে আল্লাহ তাআলার সৌন্দর্য অনেক সুন্দর করে উপভোগ উপভোগ করেছে। আল্লাহ তাআলা অনেক সুন্দর করে পৃথিবী পৃথিবীটাকে সাজিয়েছেন। আপনারাও ভ্রমণ করবেন, ভ্রমণে প্রশান্তি আনে, ভ্রমণে আপনাদের চিন্তাকে দূর করে দেয়। তো এই ছিল আমাদের আজকের ভিডিও, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদেরকে আমরা লঞ্চ থেকে ভিউটা দেখানোর চেষ্টা করেছি এবং আমাদের জার্নিটা আপনাদের সাথে শেয়ার করেছি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।